দর্শক সালাম আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি একেবারে কিন্তু জয়পুরহাট নতুন হাট থেকে। আর এখানে কিন্তু হিউজ বলদ দেখতে পাচ্ছেন দর্শক, একেবারে সীমিত দামে সাদা বলদ দেখেন, এক নজরে যদি দেখাই আহ আছে কিন্তু হিউজ সাদা বলদ উঠছে। যারা কমেন্টে জানান যে সাদা বলদ দেন ভাই সাদা বলদ, অবশ্যই তাদের জন্য ভিডিওটি এরকম কিন্তু সাদা বলদ মাশাআল্লাহ আমাদের হাট থেকে উঠে থাকে কিন্তু দর্শক, কিন্তু সেরা সেরা মানে সাদা বলদগুলো ইনশাআল্লাহ উঠে থাকে হাট থেকে। দেখি দাম তো জানাবো, ভিডিওর সঙ্গে থাকলে অবশ্যই দাম জানতে পারবেন। দেখি কত দাম চাই অবশ্যই জানতে পারবেন ভিডিওর সঙ্গে থাকলে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না ভাই? সাদা জোড়া কত যাচ্ছেন? চাওয়ার দাম পাঁচশো, বেচা বিক্রি কত রাখছেন ভাই?
চারশো বিশ তিরিশ ষাট
চারশো বিশ তিরিশ হলে ছাড়ে দেবেন দর্শক, একেবারে কিন্তু সীমিত দামে সাদা বলদগুলো পাচ্ছেন। আর এখানে কিন্তু মাংসের বলদ একেবারে কোনো অংশ কম নয়। ভাই বয়স কেমন হবে এগুলার?
চার দাঁত করে পড়ে ভাই,
দুইটারই চার দাঁত করে কিন্তু বয়স দর্শক, একেবারে দেখে নেন এক নজরে, কোনো অংশ কম নেই। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে, তারা এই গরুগুলো ক্রয় করতে পারবেন। আর হাটটির লোকেশন কিন্তু জয়পুরহাট জেলা, জয়পুরহাট নতুন হাট, সপ্তাহে একদিন বসে শনিবার, হাটের হাসি ছশো টাকা গরুপতি পার পিস। দর্শক এইদিকে কিন্তু দেখতে পাচ্ছি হিউজ পরিমাণ দুইটা কালেকশন, একেবারে সুন্দর মাশাল্লাহ, মাঝারি সাইজ। চাচা দাম কেমন যাচ্ছেন চাচা?
পাঁচশো দাম,
চাওয়া দাম পাঁচশো, বেচা বিক্রি কত রাখছেন চাচা?
সাড়ে চার দাম,
সাড়ে চার, সাড়ে চারশো হলে বেচা বিক্রি করে দেবেন চাচা। এগুলা দাঁত বয়স কেমন চাচা?
চার দাঁত করে।
চার দাঁত করে বয়স না? কেউ যদি নিচ্ছে অবশ্যই এই গরুগুলো ক্রয় করতে পারবেন, দেখে শুনে ক্রয় করবেন অবশ্যই। এদিকে কিন্তু লাল কালার দেখতে পাচ্ছি দুইটা, দেখি কত দাম চাই, ভিডিওর সঙ্গে দেখলে দামটা জানতে পারবেন। শামীম ভাই কত দাম? পাঁচশো বিশ। ভাই বাজারে কত বলছিল ভাই? পাঁচশো ভাঙ্গে দাম করে, কত হলে বেচা বিক্রি নিয়ত আছে? চারশো দশ বিশ, চারশো ভাঙ্গে দাম বলে না, চারশো দশ বিশ হলে বেচা বিক্রি করে দেবে দর্শক। একেবারে কিন্তু ঠান্ডা ঠান্ডা সীমিত দামে বলতে পারছে। আর কিন্তু পর্যাপ্ত রোদের তাপ, হাটটা কিন্তু পর্যাপ্ত রোদের তাপ, আর কিন্তু পর্যাপ্ত গরু উঠছে মাশাআল্লাহ, দেখে শুনে ক্রয় করবেন। এরকম কিন্তু হিউজ পরিমাণ গরুগুলো আমাদের এই জয়পুরহাট নতুন হাটে উঠে থাকে। অবশ্যই যারা খামারি বাইরে আছেন, যে খামারে তুলতেছেন, অবশ্যই আসে দেখে শুনে করতে পারবেন। এবং কুরবানি যারা দিতে চান তারাও কিন্তু হাটে চয়েস করতে পারবেন। কুরবানি কিন্তু বলদগুলো হিউজ পরিমাণ উঠছে। এদিকে কিন্তু দুইটা মাশাআল্লাহ অনেক সুন্দর বড় দেখতে পাচ্ছি মাংসের, এক নজরে দেখে নেন যদি মাংস দেখেন কত মাংস, হিউজ মাংস, কোনো কোনো মাংস কমতি নেই। চাচা কেমন দাম যাচ্ছেন?
প্রায় চারশো বিশ।
চারশো বিশ। মাংস কেমন হবে এই দুটার?
মাংস ধরলেন চোদ্দ মন
দুইটা চোদ্দ মন না? বাজারে কত বলছিল সর্বোচ্চ?
ষাট বলছি, পঁয়ষট্টি,
ষাট, চারশো ষাট, তিনশো ষাট বলছিল বাজারে।
তিনশো ষাট।
বাজারে আছে কেমন মনে যাচ্ছে?
ভালো নাই।
ভালো না না? কত করে মন যাচ্ছে তার? সাতাশ, সাতাশ করে মন যাচ্ছে না? দর্শক তো কিন্তু বাজার খুব খারাপ, তাও কিন্তু সাতাশ করে মন। দেখেন এরকম কোনো কেউ আছে, কোনো ইউটিউবার আছে ভাই চব্বিশ পঁচিশ বলে, তাকে কিন্তু সারা বছর তো অবশ্যই করলে চব্বিশ পঁচিশ দিয়ে বলদ দিতে পারবে না। কিন্তু সবসময় বলদের একটু দাম বেশি থাকে ষাঁড়গুলোর তুলনায়। ষাঁড়গুলো পঁচিশ ছাব্বিশ হলে কিনতে পারবে, কিন্তু বলদগুলো কখনোই কিনতে পারবে না। এটা ভুয়া ইউটিউবার, কিছু ইউটিউবার আছে যে এরকম কথাগুলো বলে, তাদের কথা বিশ্বাস করবেন না, কিন্তু বিশ্বাস করে ফাঁদে পড়বেন না, আসলে কিন্তু মাঠে মারা যাবেন। অবশ্যই দু চার পাঁচটা চ্যানেল যাচাই করে আসবেন কোন চ্যানেলে কেমন দাম, তাহলে সঠিক দামটা মাশাআল্লাহ পাবেন। আর এই গরুগুলো কিন্তু অনেক সুন্দর আছে, দেখে শুনে এরকম গরুগুলো দেখে শুনে সস্তা দামে ক্রয় করতে পারবেন। যদি আসে হঠাৎ করে দালালের পাম্প করে একটা গরু নিতে চান, গরু কিন্তু ঠকে যাবেন, জীবনে লাভজনক হতে পারবেন না। দর্শক ভিডিওর সঙ্গে থাকলে আর গরুগুলোর দাম জানতে পারবেন। এদিকে কিন্তু মাঝারি সাইজের দুইটা সাদা বড় দেখতে পাচ্ছি, অনেক সুন্দর কিন্তু চেহারা। কে দেখি চারটা কিন্তু আছে, দেখি ভাইয়ের কাছ থেকে কেমন দাম চাই, পরে আসবো। আচ্ছা ভাই, ভাই সমস্যা নাই। ভাই একটু রোদে ক্লান্ত, বড় দুটো দেখে নেন, অনেক সুন্দর কিন্তু, একেবারে কোনো অংশে কম না। আর এদিকে কিন্তু হিউজ বড় দুটো থাকে, দেখে শুনে ক্রয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন হাটটি কিন্তু অনেক বড় ভাই, একেবারে কিন্তু সেরা সেরা মানের, কোনো অংশে কম নাই। যারা নেবেন অবশ্যই বারবার বলি আমি, দেখে শুনে ক্রয় করবেন, দালালের পাম্পে পড়বেন না। ভিডিওর সঙ্গে থাকেন, দেখি আরো গরুগুলোর আপডেট দাম দেওয়ার চেষ্টা করবো। এদিকে কিন্তু হিউজ কালেকশন দেখতে পাচ্ছি, দেখি গরুগুলোর আপডেট দাম নিয়ে আপনাদের সঙ্গে থাকবো, সঙ্গে থাকলে গরুগুলোর দাম জানতে পারবে দর্শক। হাটে কিন্তু প্রচুর কালেকশন, আর বলদে কিন্তু অনেক ভিড়। কোন গরুতে কোন গরুর দাম জানাবো, ভিডিওর সঙ্গে থাকলে গরুগুলোর অবশ্যই দাম জানতে পারবে। আসসালামু আলাইকুম ভাই, ভালো?
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম সালাম।
কত গরু, কয়টা গরু নিয়েছেন ভাই আজকে?
আঠারোটা
আঠারোটা নিয়েছেন, বেচা বিক্রি করছেন কয়টা?
এখনো হয়নি ভাই।
এখনো হয়নি বেচা বিক্রি।
না।
এরকম গরু তো হাটে প্রতিদিন নিয়ে আসেন না?
হ্যাঁ,
একেবারে কিন্তু সেরা মানের আছে ভাইয়ের কাছে কালেকশন। ভাইয়ের বয়স কেমন হবে এগুলার?
বয়স চার দাঁত করে ভাই।
সবগুলাই তো বয়স আছে না?
হ্যাঁ হ্যাঁ,
কুরবানির উপযুক্ত গরু। ভাই জোড়া কেমন চাচ্ছেন? এই জোড়া, সামনের দুই জোড়া, এক জোড়া কত যাচ্ছেন?
জোড়া চাওয়া দাম ভাই তিনশো বিশ,
তিনশো বিশ চাওয়া দাম। বাজার কত বলছিল?
বাজার দুশো ষাট পঁয়ষট্টি বলে।
দুইশো ষাট পঁয়ষট্টি সর্বোচ্চ বলে না?
হ্যাঁ,
বেচা কেনার নিয়ত আছে কত হলে ভাই?
পঁচাত্তর আশির ভিতর হলে বেশি।
দুইশো পঁচাত্তর আশি হলে বেচা বিক্রি করে দিবেন।
হ্যাঁ,
একেবারে কিন্তু সেরা সেরা মানের বড় আছে কালেকশন করছেন না? বেচা বিক্রি হয়নি এখনো?
না না এখনো হয়নি, একটু আগে আসলাম, এখনো
এখন মনে কত যাচ্ছে আপনাদের এখানে আজকে হাটে? মন কেমন যাচ্ছে?
হাটে
হ্যাঁ মন মন গোস্তের মন কত যাচ্ছে?
প্রচুর আবার গরুর মন তো পঁয়ত্রিশ হাজার টাকার নিচে তো পাবে না।
পঁয়ত্রিশ হাজার। কে কে বলতেছে তিরিশ আঠাশ?
বলুক আঠাশ হাজার তিরিশ হাজার টাকাতে তো গায়ে গরু পাওয়া যাচ্ছে, গায়ে পাওয়া লাগবে, বলদ হবে না, আবাল হবে না।
বাবা হবে না।
না,
আর দর্শকরা বেচবে কত?
এখন ভাই আমাদের জিনিস এখন ওরা মাপ করেও দেখ নিতে হবে,
এটা কত হবে আপনার ওজন কেমন হবে?
চার মন করতে হবে।
চার মণ করে আট মণ, তাহলে আট মণ যদি তিন আটে চব্বিশ, দুইশো চল্লিশ।
হুম
আপনার দাম জানেন কত?
আমি তো চাওয়া দাম চাচ্ছি বিশ, তিনশো বিশ, কিন্তু বেচা বিক্রি আশির ভিতর হলে বেঁচে দেবো, বা পঁচাত্তর হলেও বেশি।
আশির হলে তাহলে পঁয়ত্রিশ হাজার টাকা আপনার টার্গেটের মন হচ্ছে পঁয়ত্রিশ করে। দর্শক একেবারে কিন্তু এটা কি সঠিক না বাইকে আরও যদি বেশি কাছে তিরিশ হাজার বলে, পঁয়ত্রিশ দিয়ে কিনে দর্শকরা কত বেচবে?
না না, এটা সঠিক। মানুষ তো দাম করছে ভাই ষাট পঁয়ষট্টি, ষাট পঁয়ষট্টি।
গোস্তের ওজন তাহলে কত হচ্ছে ভাই? নশো টাকা, নশো টাকা কেজি গোস্ত বেচা হচ্ছে।
বেচা এদিকে না হোক ওইদিকে এখন কুরবানি দেওয়ার জন্য নিবে।
কুরবানির জন্য নিতে পারবে কি?
মানুষ তো দাম করেছে পঁয়ষট্টি করছে, তাহলে আর পাঁচ দশ হাজার হবে না?
অবশ্যই হবে। দর্শক কিন্তু মাপ করে কিনছে না দর্শক, একে কিন্তু সঠিক তথ্য পালেন, পঁয়ত্রিশ দিয়েও পাবেন না বলতেছে।
তাহলে ওরাও তো একটা মাপ করে তো দাম করছে।
এই জোড়া কত যাচ্ছেন? একই দাম, দুইটা চারটারই একই দাম না? কিন্তু চারটাই কিন্তু সমান, চারটায় চার দাঁত করে বয়স, একই দাম দর্শক।
একই দাম ভাই, চার দাঁত করে বয়স।
আর এদিকে কিন্তু সৌন্দর্যের উপর, ও কেউ মানে বলতে চাচ্ছেন যে কষাই করা আছে, যদি গরু খারাপ দেখে নেয় অবশ্যই দাম কম পায়।
এলা গরু সৌন্দর্যের উপরে দাম দুই চার পাঁচ হাজার, সৌন্দর্যের উপরেও বেশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই মানে খারাপ গরুগুলো তিরিশ হাজার টাকা করে মন যাচ্ছে।
হ্যাঁ, খারাপ গরুগুলো তিরিশ হাজার আঠাশ হাজার টাকা করে,
আর যারা কুরবানি দিতে চায়, মানে সুন্দর সুন্দর গরু শখ শখ করে কুরবানি দিতে চায়, তাদের জন্য একটু বেশি পড়বে না?
মানে নিখুঁত গরু ভাই এগুলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা নিখুঁত গরু তো, এগুলা তো এখন ওই কষাই করে মাপে তো আর হবে না।
আর দর্শক ও দর্শক কষাই করে মাপে হবে না, না একেবারে কিন্তু সেরা মানের গরুগুলো ক্রয় করতে পারে দর্শক। এই গরুগুলো ক্রয় করতে হলে অবশ্যই আমাদের হাটটি ভিজিট করতে হবে। একেবারে দেখতে পাচ্ছেন এক নজরে যদি দেখাই কিন্তু সেরা সেরা মানের গরুগুলো আছে হাটে। আর এদিকে কিন্তু হিউজ কালেকশন দর্শক। এরকম ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও নতুন কোনো জায়গাতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। অনেকক্ষণ এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জাতিপতি আদাব ও নমস্কার। এরকম কিন্তু হিউজ বলদ উঠে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বারবার বলি যে যারা চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি কমেন্ট করবেন, দাম বেশি হচ্ছে না কম হচ্ছে। তাহলে অনেক ব্যবসায়িক ভাইরা আছে বা খামারি ভাইরা আছে, তাদের জন্য অনেক ভালো হবে যে এই গরুগুলো আসা ঠিক হবে কি না। সবাই মিলে কমেন্ট করবেন বেশি বেশি। আসসালামু আলাইকুম।